হ্যালো বন্ধুরা, go habibi চ্যানেলে স্বাগতম। আজ আমরা চলে এসেছি royal enfield bullet তিনশো পঞ্চাশ সিসি বাইকটি review করার জন্য। এটি শুধু একটি bike নয়, এটি হলো ইয়াং জেনারেশনের ইমোশন। আজ আমরা জানবো এর লুক, ফিচার, পারফরম্যান্স এবং রাইডিং এক্সপিরিয়েন্স। প্রথমে জেনে নেওয়া যাক এর ডিজাইন নিয়ে, যা bike প্রেমীদের খুবই আকর্ষণ করে। বাইকটির লুক প্রতিটি biker কে প্রেমে ফেলতে বাধ্য করে এবং এর কিন্তু বেশ কয়েকটি কালার রয়েছে এবং গোল হেডলাইট, যা biker দের মন ছুঁয়ে যায়। তাছাড়াও আছে তার একজস্ট সাউন্ড, যেটা biker দের খুব আকর্ষণ করে। আর এটার সিটে বসে আপনি যখন রাইড করবেন, লং রাইডে যখন যাবেন, সিটে বসে খুব কমফোর্ট ফিল করবেন। এই বাইকটি আমার জানা মতো সম্ভবত সিক্স গিয়ারেরও আছে, কিন্তু আমাদের বাংলাদেশে যে বাইকটা দিয়েছে এটা ফাইভ গিয়ারের হয়ে থাকে, সিক্স গিয়ারের দেওয়া হয় নাই। আর এটা কিন্তু এফআই ভার্সন, যেটা এফআইটা কার্বোরেটর ভার্সন সম্ভবত ইন্ডিয়াতেই পাওয়া যায়, আমাদের বাংলাদেশে দেওয়া হয় নাই। আর এটাতে কিকও দেওয়া হয় নাই। এফআই যেটা, হ্যাঁ এফআই যেটা, এটাতে কিক থাকে না। কার্বোরেটর যেটা ইন্ডিয়াতে পাওয়া যায় ওইটাতে কিক থাকে। ইঞ্জিন সম্পর্কে কিছু জানা যাক। এটি হলো তিনশো উনপঞ্চাশ সিসির single cylinder air cooled engine. একটি বাইকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি ব্রেকিং সিস্টেম। এটার ব্রেকিং সিস্টেম কিন্তু এটা মূলত ডাবল ডিস্কের একটি bike, ডাবল চ্যানেল এবিএস দেওয়া আছে। আর ডাবল চ্যানেল কিছু কিছু বাইকে থাকে ডাবল চ্যানেল এবিএস নামে দেয়া, এটা ডাবল চ্যানেল এবিএসটা নামে না, আসলে কাজে দেয়া। কারণ আমি দুই তিনবার ব্রেক ধরে নিজে মানে খুবই কমফোর্ট ফিল করছি। এটা এবিএসটা যে কাজ করতেছে এটা একদম প্রপারভাবে আমি বুঝতেছিলাম। অনেক কিছু তো জানলাম এই bike সম্পর্কে, তাহলে চলুন এখন একটু রাইড করে আরও কিছু ইনফরমেশন জেনে নেই।
enfield bullet তিনশো পঞ্চাশ সিসির এই বাইকটির ওজন হলো একশো পঁচানব্বই কেজি। এই বাইকটার ওজন বেশি হয়, এই বাইকটা কিন্তু রানিং করার সময় খুব স্টেবল থাকে। আর অনেকে হয়তো বাইকের মাইলেজ কেমন দেয় এটা জানতে চাচ্ছেন, এটা কিন্তু আমাদের চ্যানেলে একটি ফুল একটা ভিডিও আপলোড করা আছে, চাইলে আমাদের ভিডিও মাইলেজ টেস্টটি দেখে আসতে পারেন। আর এটার প্রাইসটা কেমন, অনেকের হয়তো জানার ইচ্ছা থাকবে এটার প্রাইসটা কেমন। এটার প্রাইস বর্তমানে বাংলাদেশের মার্কেটে হলো চার লক্ষ দশ হাজার টাকা এবং ইন্ডিয়াতে হলো এক লক্ষ সত্তর হাজার থেকে দুই লক্ষ রুপির মধ্যে আপনারা এই বাইকটি পেয়ে যাবেন। আর যারা এই বাইকটি ইউজ করতে যাচ্ছেন, আমার মতো কমফোর্ট একটি bike হবে। সিটির সাথে সাথে যারা লং ট্যুরও যাবেন তাদের জন্য বেস্ট একটি bike হবে, কারণ এটা খুব স্টেবল একটি bike এবং এটার সিটটা খুব কমফোর্ট, যার কারণে ট্যুর দিয়ে আপনার ট্যুর দিয়ে বা সিটি রাইডে বের হন খুবই আরাম এবং কমফোর্ট ফিল করবেন। ব্রাদার এবং বন্ধুগণ, কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা মোটো ব্লগ এবং bike review পছন্দ করেন চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে, সেই পর্যন্ত রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ।